1988 সালে ব্রাজিলিয়ান বিখ্যাত লেখক পাওলো কোয়েলহো একটি মাস্টারপিস অনুপ্রেরণামূলক আসলে উপন্যাস লিখেন, যেটার নাম হচ্ছে দ্য আলকেমিস্ট। এই দ্য আলকেমিস্ট বইটি মূলত পর্তুগিজ ভাষায় অর্থাৎ ব্রাজিলীয় ভাষায় সর্বপ্রথম লেখা হয়েছিল। মূল বইটি সম্ভবত 163 পৃষ্ঠার একটি উপন্যাস। এই উপন্যাসটি আসলে সর্বপ্রথম যখন মুদ্রিত হয় তখন দেখা যায় যে প্রকাশের 6 মাসের মধ্যে শুধুমাত্র এটার দুটো কপি আসলে সেল হয়েছিল। তাও দুটো কপি একজন ব্যক্তি কিন্তু আসলে ক্রয় করেছিলেন। কিন্তু ব্রাজিলিয়ান লেখক পাওলো কোয়েলহো কিন্তু হতাশ হয়ে যাননি। তার বিশ্বাস ছিল এই বইটি অনেক বেশি কি সুনাম কুড়াবে, কারণ এটি তিনি তার ব্যক্তিগত আসলে যে নলেজ, সেই নলেজ এবং অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু আসলে লিখেছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই বইটি সর্বপ্রথম ব্রাজিলীয় ভাষায় অর্থাৎ পর্তুগিজ ভাষায় রচিত হলেও দেখা যায় যে সারা বিশ্বে প্রায় এটি 80টিরও বেশি ভাষায় কিন্তু আসলে অনুদিত হয়, ভাষান্তর করা হয় এবং তার মধ্যে ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি এটি জনপ্রিয় হয়েছে। আমাদের বাংলা ভাষায়ও কিন্তু এটা ভাষান্তর হয়েছে। আজকে আমার কাছে রয়েছে ইংরেজি ভাষায় প্রকাশিত হওয়া বইটি। তো আমি 2017 সালে এটির বাংলা ভাষায় আসলে অনুবাদ করা বইটি পড়েছিলাম, কিন্তু এখন যেহেতু একটু একটু ইংরেজি পড়া শিখতেছি, একটু একটু ইংরেজি বুঝতেছি, সেই জন্য আমি আসলে গত 5-7 দিন ধরে আমি এই বইটির ইংরেজি সংস্করণ পড়ে শেষ করলাম এবং চিন্তা করলাম যে ইংরেজি ভাষায়ও বা ইংরেজি ভাষার বইটিকেও আপনাদের সামনে আসলে রিভিউ করব। তো এই বইটি দেখেন, ইংরেজি ভাষায় যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বইয়ের মধ্যে লেখা হয়েছে যে এটি সারা বিশ্বে ওভারঅল প্রায় 60 মিলিয়নেরও বেশি কপি আসলে বিক্রিত হয়েছে লিগ্যালি। কিন্তু পেঙ্গুইন র্যান্ডম হাউস কানাডার তথ্য মতে, ওদের ওয়েবসাইটের তথ্য মতে এটি সারা বিশ্বে প্রায় 150 মিলিয়ন কপি বিক্রিত হয়েছে। তার মানে যেটা প্রায় 15 কোটিরও বেশি বা 15 কোটি আসলে। তো যে বইটি সারা বিশ্বে 15 কোটি লিগ্যালি বিক্রিত হয়েছে, সে বইটি আসলে আপনি যদি না পড়েন তাহলে আপনি জীবনে দারুণ কিছু মিস করবেন বলে এটা আমি মনে করি। তো আজকেও আমার কাছে যেটি রয়েছে সেটি হচ্ছে রেপ্লিকা বই, তবে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট। তো আমার কাছে অরিজিনাল কপিটি নাই, সেদিক থেকে চিন্তা করলে আমারটাও কিন্তু 1.5 মিলিয়নের বাইরে পড়ে যাচ্ছে, মানে প্রিন্টিংয়ের বিষয়টা। তো চলুন কথা না বাড়িয়ে আসলে বইটির যে মূল সারাংশ বা মূল সারসংক্ষেপ সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। এই আলকেমিস্ট বইটির ঘটনাটি একজন সাধারণ রাখাল বালকের জীবন কাহিনী নিয়ে। ছেলেটির নাম সান্তিয়াগো, যে লেখাপড়া শিখে মেষপালকের জীবন কিন্তু আসলে বেছে নেয়, কারণ সে অনেক বেশি ভ্রমণ করতে পছন্দ করত। তো যেহেতু ভেড়ার বা মেষের যে পশমগুলো রয়েছে ওগুলো বিক্রি করার জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় এবং তাকে ভ্রমণ করতে হবে, এজন্য মূলত সে এটা আসলে পছন্দ করে। তো যথারীতি সে আসলে কি ভেড়ার পশম নিয়ে একটা গ্রামে যায় একজন ব্যবসায়ীর সাথে আসলে ডিল করার জন্য। ব্যবসায়ীর কাছে মেষ কিন্তু আসলে বিক্রি করে, মেষের পশম কিন্তু বিক্রি করে এবং সেখানে গিয়ে দেখা যায় যে এক ব্যবসায়ীর মেয়েকে কিন্তু তার পছন্দ হয়ে যায়। তো পরবর্তী বছর আবারও ওই মেষের পশম বিক্রি করার উদ্দেশ্যে দেখা যায় যে সে ওই ব্যবসায়ীর নিকট যাওয়ার সময় পথে সে বেশ কয়েকবার স্বপ্ন দেখে যে মিশরের পিরামিডে কিন্তু আসলে গুপ্তধন রয়েছে।
তো তার স্বপ্নের ব্যাখ্যার আসলে রহস্য উদ্ঘাটনের জন্য সে এক মহিলার আসলে শরণাপন্ন হয় এবং মহিলাটি তাকে বলে যে হ্যাঁ, ওখানেই আসলে গুপ্তধন লুকায়িত আছে, সে গিয়ে কিন্তু সেটা উদ্ধার করতে পারে। এরপর একজন বয়স্ক বৃদ্ধের সাথে তার আসলে পরিচয় হয়, যিনি নিজেকে আসলে সালেমের রাজা বলে আলকেমিস্ট যে সান্তিয়াগো রয়েছে ওই সান্তিয়াগোর নিকট কিন্তু পরিচয় দেয় এবং সে বিভিন্নভাবে আসলে জীবনমুখী উপদেশ দিতে থাকে, বিভিন্ন জীবন নিয়ে পরামর্শ দিতে থাকে এবং সেও একসময় দেখা যায় যে ওই আসলে মিশরের পিরামিডের উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য তাকে আসলে পরামর্শ দেয় এবং ওই গুপ্তধন অর্জন করার জন্য কিন্তু সান্তিয়াগোকে আসলে কি অনুপ্রেরণা যোগায় আর কি। ওই বৃদ্ধটিও ওই মহিলার মতো তাকে মিশরে যেতে বলেন। মেলসিজিডেক নামক ওই বৃদ্ধ তাকে মানুষের জীবনের লক্ষ্য নিয়ে অধিবিদ্য জ্ঞান দেন আর দেন তাকে উরিম এবং থুম্মিম নামের দুটি অমূল্য পাথর। এই দুটি পাথর দেখা যায় যে সে পরবর্তী সময়ে বিভিন্ন কাজে লাগায়। তো এই বৃদ্ধ, ওই বৃদ্ধ ব্যক্তি আসলে তাকে একটা কথা বলেন, সান্তিয়াগোকে একটা কথা বলেন, যেটা এই বইয়ের অমূল্য উক্তি এবং পাওলো কোয়েলহোর বিখ্যাত কোটগুলোর একটি। সেটা হচ্ছে, কোনো মানুষ যখন তার জীবনের লক্ষ্য অর্জনের জন্য কি একেবারে ভালোভাবে চেষ্টা করে, তখন পুরো পৃথিবী ষড়যন্ত্র শুরু করে দেয় তাকে সেই লক্ষ্য অর্জনের জন্য বা সেই লক্ষ্যে আসলে পৌঁছানোর জন্য। তো এই উক্তিটি এই বইটিতে আপনি বিভিন্নবার বিভিন্ন সময়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। অবশেষে সান্তিয়াগো দেখা যায় যে তার ভেড়ার ফাল বিক্রি করে দেয় এবং ওই পিরামিডের উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য কিন্তু মনস্থির করে। দেখা যায় যে সে প্রথমে আসলে আফ্রিকায় যায়। আফ্রিকায় গিয়ে দেখা যায় যে সে একজন আসলে চোরের পাল্লায় পড়ে। তো চোরের পাল্লায় পড়ে তার যে সঞ্চিত সকল অর্থ রয়েছে বা লক্ষ্য অর্জনের জন্য তার যে অর্থগুলো সে আসলে নিয়ে এসেছিল, সকল অর্থ কিন্তু সে হারিয়ে ফেলে। কিন্তু হারিয়ে ফেললেও দেখা যায় যে সে তার মনোবল কিন্তু হারায় না, সে তার লক্ষ্য থেকে কিন্তু কি বিচ্যুত হয় না। সে লক্ষ্য অর্জনের জন্য তখনই কিন্তু একেবারে একনিষ্ঠ থাকে। এই জন্য সে সেখানে এক স্ফটিক ব্যবসায়ীর দোকানে কিন্তু আসলে কাজ নেয় এবং সে তার সততা, প্রজ্ঞা এবং দৃঢ়তা দিয়ে দেখা যায় যে ওই স্ফটিক ব্যবসায়ীর মন জয় করে নেয় এবং ওই স্ফটিক ব্যবসায়ীর যে ব্যবসা রয়েছে ওই ব্যবসায়ও কিন্তু কি তার উন্নতি করিয়ে দেয়। দেখা যায় যে ব্যবসায়ী কিন্তু অনেক সন্তুষ্ট হয়। তো সে সেখান থেকে আসলে কয়েক মাস অর্থ সঞ্চয় করে দেখা যায় যে সে ওই সঞ্চিত অর্থ দিয়ে আবার ওই মিশরের পিরামিডের উদ্দেশ্যে গুপ্তধন আসলে কি লাভ করার জন্য সে কিন্তু আবার যাত্রা শুরু করে দেয়। এই যাত্রায় তাকে পাড়ি দিতে হয় দুর্গম সাহারা মরুভূমি। প্রকৃতির ইশারায় এবং নিজের বুদ্ধির সাহায্যে সান্তিয়াগো সাহায্য করে মরুদ্যানে থাকা মানুষদের। এখানে সে তার ভালোবাসার দেখা পায়। সে ফাতিমা নামের একজন মেয়ের প্রেমে পড়ে। এই জায়গায় এসে সে আসলে জীবনের লক্ষ্য এবং ভালোবাসার মধ্যে আসলে সম্পর্ক নিয়ে একটা অদ্ভুত দ্বন্দ্বে পড়ে যায় যে সে কি আসলে ফাতিমার ভালোবাসাকে উপেক্ষা করে সে কি পিরামিডের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে, লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে, নাকি এখানে থেকে যাবে, এই বিষয়টা নিয়ে। কিন্তু ফাতিমা তাকে একটা কথাই বলে যে ভালোবাসা কখনো আসলে লক্ষ্য অর্জনের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায় না। এটাও কিন্তু এই বইয়ের একটি বিখ্যাত উক্তিগুলোর মধ্যে একটি। তো এটা শুনে দেখা যায় যে সান্তিয়াগো আবার কি অনুপ্রাণিত হয়ে যায় এবং সে আবারও কি পিরামিডের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করে। এখানেই তার পরিচয় হয় আলকেমিস্ট নামের একজন লোকের সাথে। এই আলকেমিস্ট হলো এমন একজন রহস্যময় ব্যক্তি যে লোহাকে স্বর্ণে রূপান্তর করতে পারে। আলকেমিস্ট সান্তিয়াগোকে তার স্বপ্ন পূরণের পথ দেখায়। আলকেমিস্টের সহযোগিতায় সান্তিয়াগো পা বাড়ায় মরুভূমির পথে তার গুপ্তধন এবং লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে। সর্বশেষে দেখা যায় যে সান্তিয়াগো তার আসলে গুপ্তধন উদ্ধার করে সেই জায়গা থেকে যেখানে এতদিন তার মন কিন্তু পড়েছিল। সান্তিয়াগো তার গুপ্তধন পায় সেই ভাঙা গির্জার মধ্যে, সেখানে শুয়ে সে তার গুপ্তধনের আসলে সন্ধান পেয়ে আসলে স্বপ্ন দেখেছিল। তো সবশেষে দেখা যায় যে গুপ্তধন অর্জন করার পর সে আসলে কি একটা কথাই বলে যে ফাতিমা আমি আসতেছি, অর্থাৎ সে তার ভালোবাসার ফাতিমার সাথে দেখা করার জন্য কি আসলে আবার চলে যাবে সেই জিনিসটা এখানে বলে। এবং এখানে লেখক এটা বলেই শেষ করেন যে the boy smiled, it was the first time she had done that. I am coming Fatima, he said. অর্থাৎ সে তার লক্ষ্য অর্জন করলো, এবার সে তার ভালোবাসাকে পাওয়ার জন্য সেখানেও কিন্তু আসলে চলে যাবে। অর্থাৎ তার প্রত্যেকটা কি আসলে লক্ষ্যই কিন্তু হাসিল হয়েছে, প্রত্যেকটা তার স্বপ্ন কিন্তু কি পূরণ হয়েছে। তো আসলে এই বইটি পড়তে গিয়ে আপনি গল্পটা জানবেন না, মূলত এই বইটি আমার কাছে মনে হয় আমাদেরকে এই জিনিসটাই শিক্ষা দেয় যে আমরা যখন কোনো লক্ষ্য অর্জনের জন্য যাত্রা শুরু করি, সেই যাত্রায় আমাদের যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতাগুলো হয়, ওই অভিজ্ঞতাগুলোই হচ্ছে মূলত আমাদের আলকেমিস্ট। অর্থাৎ ওই অভিজ্ঞতাগুলোকে পুঁজি করে, ওই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে পরবর্তীতে আমরা আরেকটা কি আমাদের লক্ষ্য অর্জনের জন্য কিন্তু কি বা উদ্দেশ্য অর্জনের জন্য যাত্রা শুরু করতে পারবো এবং সেটা কিন্তু খুব সহজে কিন্তু আরও তাড়াতাড়ি কিন্তু হাসিল করতে পারবো। অর্থাৎ আমরা একটা লক্ষ্য অর্জনের জন্য যে জার্নিটা করি, ওই জার্নিটাতে যে জিনিসগুলো আমরা শিখি সেই জিনিসগুলোই হচ্ছে আমাদের আলকেমিস্ট, সেই জিনিসগুলো হচ্ছে আমাদের গুপ্তধন। যে জিনিসটা অর্জন করি ওই জিনিসটা কিন্তু আমাদের গুপ্তধন নয়। এটা অন্তত আমার কাছে মনে হয়। আপনি যদি এটা পড়ে থাকেন আপনার কাছে কি মনে হয় সেটা চাইলে জানাতে পারেন। সবশেষে বলবো, এই আলকেমিস্ট বইটির মতো আমি আরও কয়েকটি বই পড়েছি, যেমন আর্নেস্ট হেমিংওয়ের the old man and sea. সেখানে একজন বয়স্ক বৃদ্ধ জেলের আসলে কাহিনী বর্ণনা রয়েছে, 85 দিনের একটা সংগ্রামের গল্প। আরেকটা হচ্ছে আমাদের আসলে বাঙালি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, যেখানে দেখা যায় যে শঙ্কর নামের একজন ছেলে আসলে কি একেবারে গরিব ঘরে জন্মগ্রহণ করেও সে কিভাবে আফ্রিকার জঙ্গল থেকে তার আসলে কি স্বপ্নটা অর্জন করে, গুপ্তধনটা অর্জন করে কিন্তু কি আবার নিজের জায়গায় কিন্তু ফিরে আসে সকল প্রতিকূলতাকে ডিঙিয়ে। তো এ ধরনের আসলে অ্যাডভেঞ্চার উপন্যাসগুলো এক ধরনের অনুপ্রেরণামূলক উপন্যাস, যেটা আপনার জীবনে আপনার লক্ষ্যকে অর্জন করতে আপনাকে অনেক বেশি কি অনুপ্রাণিত করবে। তো আপনারাও চাইলে এরকম কিছু বইয়ের রেকমেন্ডেশন কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেগুলো সংগ্রহ করে পড়ার চেষ্টা করব, সাথে আপনাদেরকে আসলে কি সারসংক্ষেপটা বলার চেষ্টা করব। সবশেষে বলবো, আজকের ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বইটি নিয়ে আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আর এই বইটিতে অনেকগুলো বিখ্যাত কোট রয়েছে, যে কোটগুলোর জন্য আমরা পাওলো কোয়েলহোকে কিন্তু আজীবন মনে রাখবো। তো ওই কোটগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব, পারলে কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সেই ভিডিওটিও দেখতে চান এবং নতুন নতুন বইয়ের রিভিউ সাথে পেতে চান বা সারসংক্ষেপ শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।